কাছাড়ে, বরাক ভ্যালি, এবং ওখানে মানুষের ঐক্য এবং সংহতির জন্য এটা স্বীকার করে নিতে হবে, আদিবাসী, তপশিলি, সংখ্যালঘু, নানান জনগোষ্ঠী, জাতিগোষ্ঠী আছে মানুষ। অসমিয়া বাংলাদেশ তো আছে, তারপর অন্যান্য ভাষাভাষী মানুষ আছে। উত্তর পূর্ব ভারতের যেহেতু কেন্দ্র, সেখানে আরো যে 6 রাজ্য আছে সেখানকার মানুষ এখানে বসবাস করছে। আমাদের যে বড় বড় শহরগুলো গড়ে উঠেছে সেগুলো কসমোপলিটন, কোন একটি নির্দিষ্ট ভাষার লোক নেই। তাহলে ভাষাকে কেন্দ্র করে তারা এই যে বিভাজনের রাজনীতি করছে, যেটা আগে ধর্মের নামে করেছে, মন্দির মসজিদের নামে করেছে, আমরা তখন থেকে বলছিলাম এই বিভাজনের রাজনীতি, এটা একটা রাজনৈতিক দর্শন যেখানে জনসংখ্যা সমুদায়কে ভাগ করা হয়, এরা আমার মতো নয়, আমার মতো আমার ভাষা বলে না, আমার মতো খাদ্যাভ্যাস নেই, আমার মতো পোশাক নেই, আমার মতো চেহারা নয়, আমার মতো গায়ের রং নয়। এটা এক রকমের বর্ণবিদ্বেষবাদ। এখানে পৃথিবীব্যাপী আমরা দেখেছি আফ্রিকায়, আমেরিকায় কিরকম সাদা কালোর মধ্যে রং ভেদ করা হয়। দক্ষিণপন্থীরা এটা করে, যখন জনগণের উপর আর্থিক বোঝা চাপিয়ে দেয়, জিনিসপত্রের দাম বাড়ে, বেকারি বাড়ছে, সংকট হচ্ছে, যখন কর্পোরেট কিছু পুঁজিপতির হাতে অসংখ্য মুনাফা জমা হচ্ছে, মুনাফার পাহাড় জমা হচ্ছে, তাদের স্বার্থে যখন আমাদের ব্যাংক, বিমা, পোস্ট অফিস এসব বেসরকারীকরণ করে, যখন আমাদের খনি, আমাদের জলা, আমাদের চর, আমাদের ঝর্ণা, আমাদের পাহাড়, আমাদের টিলা, এই সবগুলো যখন তারা কুক্ষিগত করার চেষ্টা করে, তখন মানুষকে ভাগ করার জন্য এই ধরনের বিভাজনের রাজনীতি। এটাই দক্ষিণপন্থী রাজনীতি। আমরা দক্ষিণপন্থীর বিরুদ্ধে প্রথম থেকে বলি। তাই দক্ষিণপন্থী রাজনীতি এবং তার সঙ্গে দাঁড়িয়ে হচ্ছে এই তোমার ধর্মনিরপেক্ষতা রক্ষা করা এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো রক্ষা করা একটা বড় চ্যালেঞ্জ। আবার কেউ কেউ ধর্মের নামে ভাগ করছে, আবার ভাষার নামে বলছে লড়াই করবো। কেউ কেউ ভাষার নামে করছে, আবার ধর্মের নামে একটু মন্দির মসজিদ করে তুলে যাচ্ছি, দীঘার জগন্নাথ মন্দির করে দিচ্ছি, বা হচ্ছে রাম মন্দির করে দিচ্ছি। এটা হচ্ছে এক রকমের রাজনীতি। যখন মানুষের সংকট হচ্ছে, 100 দিনের কাজের টাকা নেই, 100 দিনের কাজ নেই, হাইকোর্ট যখন বলেছে 100 দিনের কাজ 1 আগস্ট থেকে শুরু করতে হবে, তখন মালদা মতো জেলা যেখানে একেবারে ভীষণভাবে দুর্নীতি হয়েছে 100 দিনের কাজ নিয়ে, সেটা নিয়ে কেন্দ্র সরকার কোনো ব্যবস্থা নেয়নি, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। আইনে আছে যে তোমাকে প্রথমে লেখা আছে, ওই আইন যখন মনমোহন সিং এর সরকার আমরা সমর্থন করেছিলাম, তখন 100 দিনের কাজে আইন তৈরি হয়েছিল। সে আইনে স্পষ্ট লেখা আছে সরকার টাকা বন্ধ করতে পারে কেন্দ্রীয় সরকার, কিন্তু তার আগে টাকা যদি নয়ছয় করে, দুর্নীতি হয়, তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে, আইনি ব্যবস্থা নিতে হবে। সে ব্যবস্থা নেয়নি, তো টাকা বন্ধ করে দিল। আর তৃণমূল কংগ্রেস এটা নিয়ে অনেক নাটক করেছে, ভোট করেছে, হইচই করেছে, কিন্তু কাজ বন্ধ হয়ে যাচ্ছে। জব কার্ড যাদের হওয়ার কথা তাদের জব কার্ডের নাম কেটে দিচ্ছে, যাদের জব কার্ড আছে তাদের কাজ পাচ্ছে না, যারা কাজ করেছিল তারা টাকা পাচ্ছে না। আর এই জেলায় তো আমরা একেবারে দুর্নীতি হাতে নাতে ধরেছি, আরো তথ্য আমরা সংযোগ করছি। সেটা নিয়ে আমাদের গোটা দেশে যখন লড়াই হবে, তখন ওরা মানুষকে ভাগ করছে। লড়াই মানে হয় এক কথা। যখন গোটা দেশে সাধারণ ধর্মঘট করলো, তখন কে কোন প্রদেশের, কার কি ভাষা, কার কি ধর্ম নয়, সব এক কাট্টা হয়েছে সরকারের নীতির বিরুদ্ধে লড়াই। তখন দেখা গেল বিজেপি তৃণমূল এক কাট্টা হয়ে গেল। বিজেপির কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে যখন ধর্মঘট ডাকা হচ্ছে, তখন সবচেয়ে বেশি তৃণমূলের পুলিশ এবং রাজ্য সরকার এবং মমতা ব্যানার্জির দল, তারা বেশি সক্রিয় হয়ে গেল। কেন? তাহলে নীতিগত প্রশ্নে ওদের মধ্যে কোনো তফাৎ নেই। আর এখন দাঁড়িয়ে যে ভাগ করার রাজনীতি হচ্ছে, তাতে পশ্চিমবঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসামে মুখ্যমন্ত্রী কথা বলতে পারলেন, কারণ আসামের মানুষকে আগে অসমিয়া এবং ভাষী এবং বাংলাভাষী, তার সঙ্গে হিন্দু মুসলমান করে ভাগ করা হয়েছে। এখন বাংলাদেশি তকমা দিয়ে আরো ভাগ করা হচ্ছে। কিন্তু মানুষ যখন ভাগ হয়ে যায়, তখন শাসক দল নিজের যে ইচ্ছা সেটাকে চাপিয়ে দেয়। বিহারে আমরা দেখছি নির্বাচনের আগে স্পেশাল সামারি ইন্টেন্সিভ রিভিশন এর নাম করে বলছে এত লোক বাদ দেবো, এত লোক বাদ দেবো। আচ্ছা, ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। আসামে এইভাবেই করা হয়েছে। এনআরসি সিএএ করার আগে ডি ভোটার করা হয়েছে, ভোটার লিস্টের নামে ডি লাগিয়ে দেওয়া হয়েছে, ডাউটফুল, তারপরে ডিটেনশন। আবার এই ডাউটফুলটা আমাদের রাজ্যের ভোটার লিস্টে সবচেয়ে প্রথম শুরু করেছিলেন মমতা ব্যানার্জি। এই যে 21শে জুলাই এত বড় করে ফাঁদে, তিনি এটাই বলেছিলেন যে ভোটার সতীর্থ কার্ড দিতে হবে বলে মহাপণ অভিযান করেছেন। দাবিটা করার কথা ইলেকশন কমিশনের কাছে, কারণ বলেছিলেন ভোটার লিস্টে অনেক নাম আছে বাংলাদেশি, বিদেশি। 2006 সালের আগে যখন উনি এনডিএর সঙ্গে ছিলেন, আডবাণী বাজপেয়ীর সঙ্গে ছিলেন, তখন পার্লামেন্টে এই ভোটার লিস্ট ছুড়ে মেরেছিলেন যে এটা অনেক বাংলাদেশি নাম আছে। ঠিক আজকে হিমন্ত বিশ্ব শর্মার আগে 78 সালের মঙ্গলদৈতে অসমী জাতীয়তাবাদী আন্দোলনের সূত্রপাত হয়েছিল এটা বলে যে মঙ্গলদৈ উপনির্বাচন করতে দেবো না, কারণ এখানে বাংলাদেশি ভোটার আছে, ভোটার লিস্টে নাম আছে। এইভাবে সূত্রপাত হয়। সেখান থেকে বিজেপি আরএসএস এর রাজনীতি আজকে এই জায়গায় এসছে, যারা ভাষার নামে উড়িষ্যা থেকে, গুজরাট থেকে, হরিয়ানা, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ, দিল্লি, মহারাষ্ট্র, আসাম, ছত্তিশগড় বাংলাভাষী মানুষের উপর অত্যাচার নামিয়েছে। সবচেয়ে দুর্বল প্রান্তিক মানুষ, পরিযায়ী শ্রমিক, মহিলা লোকরা অনেক বেশি যায়, আদিবাসী, তপশিলি, মতুয়া, যারা উদ্বাস্তু মানুষ ওইসব জায়গায় গিয়ে বসবাস করেছে, তাদের উপর আক্রমণটা নেমে আসছে। এরা আনডকুমেন্টেড একটা কমিউনিটি হয়। মধ্যবিত্ত মানুষজন পাস করেছে, সার্টিফিকেট আছে, বার্থ রেজিস্ট্রেশন আছে, কিন্তু একটা বড় অংশের প্রান্তিক মানুষ, তার ঠিকানাই থাকে না, তার ডকুমেন্টেশন থাকে না। আজকে তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, কেউই বাদ যাবে না। সেজন্য আমাদের কাছে এই লড়াই আমরা গোটা রাজ্য জুড়ে করছি এবং দেশের যে প্রান্তে যেখানে আক্রান্ত হচ্ছে সেখানে আমাদের পার্টি কর্মীরা, আমাদের ট্রেড ইউনিয়ন কর্মী, পরিযায়ী শ্রমিকের সংগঠন তারা পাশে দাঁড়াচ্ছে। আর যে যাদের উপর আক্রমণ হচ্ছে, অনেককে এরকম আছে এদেশের নাগরিক, এই জেলার নাগরিক, পাশে মুর্শিদাবাদের নাগরিক, দিনাজপুরের নাগরিক, তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, কোনো ডকুমেন্ট দেখার চেষ্টা করছে না এবং বাংলাদেশ থেকে আবার ফেরত পাঠাচ্ছে। এই যে বাংলাভাষী মানুষকে নিয়ে দিন খেলাচ্ছে, এটা
বলছি যে তৃণমূল কংগ্রেস ভাষা আন্দোলন করা বাংলা, এটাকে আপনারা সমর্থন করছেন? এর পিছনে
কি আন্দোলন করবে? প্রথম কথা হচ্ছে কি আন্দোলন করবে, কেন করবে? এটা যখন সরকারে থাকে তো সরকার কতগুলো নিয়ম নীতি ঠিক করে এবং সেটা লাগু করে, আইন ও শাসন প্রতিষ্ঠা করে, সেগুলো তো করছে না। যদি এখানে কর্মসংস্থান হতো তাহলে এখানকার ছেলেমেয়েরা বাইরে কিন্তু পরিযায়ী শ্রমিক হতো না, সরকার তো কাজে পায়। আর এখন তো সংকটটা তো ভাষার নয়, মমতাই সংকট তৈরি করেছেন এই বাংলা ভাষায় এপাং ঝাপাং ঝাপাং লিখে দিয়ে, কিন্তু তিনি তো আমাদের ভাষার শিক্ষাটাকে বন্ধ করে দিচ্ছেন। বাংলা মাধ্যমে যে স্কুলগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়েছে, বাংলা পড়াশোনা করলে কোনো চাকরি বাকরি পাচ্ছে না, ড্রপ আউট হচ্ছে। তো সেটা তিনি করুন। ভাষা আন্দোলন তো অপমান করছেন, শহীদ হয়েছে ভাষা আন্দোলনে, সে কাছাড়ে হোক, পূর্ব পাকিস্তানে হোক, সেটা তো নিজের ভাষার অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য। আসল তো দাঁড়িয়ে বাংলা ভাষাভাষী মানুষের উপর অত্যাচার হচ্ছে। তখন তার দরকার ছিল বিধানসভায় একটা রেজলিউশন নিয়ে আসা। সরকারের তো কাজ এটা, মিছিল করা নয়। তাহলে কোনো আওয়াজ নেই, তারা মিছিল করে। আচ্ছা, আপনি যদি কাউকে মাইনে চান, বাড়াতে চান, আপনি মিছিল করবেন, মালিক তাকে মিছিল করবে, এটা বুঝতে হবে। সেই প্রস্তাব আনবেন না, সেই প্রস্তাবের কপি কেন্দ্রীয় সরকার এবং বিভিন্ন রাজ্যের অ্যাসেম্বলিতে পাঠানো উচিত যে আমাদের ভাষা রাজ্যের মানুষের উপর অত্যাচার হচ্ছে। কেন্দ্রীয় সরকারকে মনে করে দেওয়া উচিত ছিল যে আমাদের দেশের সংবিধানে যেটাই বললাম, যে কোনো রাজ্যে বসবাস করতে হয় যে কোনো রাজ্যের মানুষ। তাহলে এখানে যখন অন্য রাজ্যের মানুষ বসবাস করছে, তাদের কথা যেমন ধ্যান করার কথা, আমাদের রাজ্যের মানুষ আমার অন্য রাজ্যে আছে, সংবিধান অনুযায়ী কেন্দ্র তালিকার মধ্যে এটা অন্তর্ভুক্ত, কেন্দ্র সরকারের দায়িত্ব, কেন্দ্র সরকারের দায়িত্ব যে অন্যান্য রাজ্য থেকে আগত মানুষের যাতে সুযোগ সুবিধে অধিকার সুরক্ষা দেয়। তো সেটা তাকে মনে করে দেওয়া উচিত। তিনি লিখেছেন প্রধানমন্ত্রীকে। তিন, দিল্লিতে যখন আমাদের বুলডোজার দিয়ে যখন বস্তি ভেঙে দিচ্ছে, তেলেঙ্গানায় যখন পরিযায়ী শ্রমিকদের পুড়ল, তখন আমাদের সংসদীয় দল পাঠানো দরকার ছিল, পাঠিয়েছে পার্লামেন্টের মেম্বারদের এইসব জায়গাগুলো পাঠানো ছিল। আমরা যখন এমপি ছিলাম এবং বামফ্রন্ট সরকার ছিল, তখন এখন বাংলাদেশের মহারাষ্ট্র থেকে, দিল্লি থেকে, কথা বলা হতো, তখন আমাদের সংসদীয় প্রতিনিধি আমরা যেতাম। আর দিল্লিতে একটা অফিসার থাকে রেসিডেন্ট কমিশনার, সে তো মুখ্যমন্ত্রীকে খাবে, খাওয়া দাওয়া করবে, কবে আসতে যাবে সে করবে। সেই রেসিডেন্ট কমিশনার উচিত ছিল দিল্লিতে সব দেশের রাজ্যের রেসিডেন্ট কমিশনার আছে তাদেরকে, যেমন অ্যাম্বাসাডার থাকে বিভিন্ন দেশে, ওখানে রেসিডেন্ট কমিশনারকে বলা কড়াভাবে যে আমাদের লোকদের উপর অত্যাচার কেন হচ্ছে বল। আর জেলা ডিএম তরফ থেকে সেই ডিস্ট্রিক্ট ডিএম কে চিঠি লেখা, আমার জেলার অমুক অমুক লোকজন, এই তোমার গিয়ে হরিরামপুরের হোক বা তোমার গিয়ে হরিশ্চন্দ্রপুরের হোক বা হরিহরপাড়ার হোক, যে এদেরকে উপর অত্যাচার হচ্ছে, তুমি বন্ধ করে করেনি। প্রশাসনের কাজ তিনি করছেন।
নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের অর্ডার মানল না এবং হলফনামাতে বলছে আধার কার্ড এবং রেশন কার্ড এটা ভোটার কার্ড নয়, প্রয়োজনে জন্মের সার্টিফিকেট চাওয়া হতে পারে। কিভাবে দেখছেন?
তার মানে সংবিধানের প্রত্যেকের দায় এবং দায়িত্ব নির্দিষ্ট আছে। কে নাগরিক কে নাগরিক নয় এটা দেখার দায়িত্ব ইলেকশন কমিশনের নয়। ইলেকশন কমিশন হচ্ছে কাজ হচ্ছে নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা এবং সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করা এবং শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দেওয়ার ব্যবস্থা করা। সেখানে সে রাখছে। এই তোমার না খুন হলো বাই ইলেকশন রেজাল্টের দিনে কি করেছে ইলেকশন কমিশন? এই যে শাসিয়েছে যে তুমি যদি ভোট না দাও তাহলে শাসক দলকে তাহলে বোমা মারবো, সেখানে কি করেছে ইলেকশন কমিশন? যেটা যার কাজ সেটা করছে না। আর সংবিধানে যে দায়িত্ব নির্দিষ্ট আছে সেটা মানতে হয়। সুপ্রিম কোর্টের আদেশ মান্য, সেটা তোমার বিরুদ্ধে গেলে মানতে হয়। এই যে ভাইস প্রেসিডেন্ট কেন পদত্যাগ করতে হলো? কারণ বিচার ব্যবস্থার সঙ্গে পাঙ্গা নিচ্ছিল ক্ষমতা, ভাইস প্রেসিডেন্ট চলে গিয়েছে, দরকার ইলেকশন কমিশনকে চলে যেতে হবে, কারণ সাংবিধানিক ব্যবস্থাকে তারা ভেঙে তছনছ করতে চাচ্ছে। আর বিজেপি ইলেকশন কমিশনকে, যেমন রাজ্য নির্বাচন কমিশনকে মমতা ব্যানার্জি তৃণমূল ব্যবহার করেছে, তেমন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে বিজেপি ব্যবহার করছে নিজের স্বার্থে।
দাদা, বিহারে 73 লাখ ভোটার লিস্ট থেকে 73 লাখ ভোটার লিস্ট থেকে নাম বাদ হয়েছে।
কি বলছে
বিহারের বিহার কমিশন বলেছেন
বিহার কমিশন?
বিহার কমিশন বলেছে হয় না।
76 লক্ষ।
প্রথম কথা হচ্ছে সবে ফর্ম জমা হয়েছে, সেই ফর্মগুলো পরীক্ষা হবে, তারপর রিপোর্ট বার করবে। মিডিয়া থেকে একটা ভয় কথা তৈরি করা হচ্ছে। কালকে মুখ্যমন্ত্রী বলেছেন 40 লক্ষ, বলেননি 46 লক্ষ, আর তুমি 76 লক্ষ বলছো, বিজেপি বলবে 4 কোটি 2 কোটি, এরকম করে সংখ্যা বাড়ে। যে দেশে 2021 সালে জনগণনা হওয়ার কথা ছিল, জনগণনাই হলো না, তার মধ্যে বলে যাচ্ছে এত হিন্দু এত মুসলমান, সংখ্যা নেই। আর এখন ফর্ম ফিল আপ করা হয়েছে, ইলেকশন কমিশন সেই ফর্মগুলো ফিল আপ করে তারপরে ফ্রেশ ভোটার লিস্ট বার করবে, আদৌ যদি করে তখন সংখ্যাটা জানা যাবে। কারণ তোমাদের কাছে তো ভাই ওরকম বিজেপি দ্বারা পরিবেশিত তথ্য নিয়ে হইচই করো না।
এরকম কি
বলছেন?
পদত্যাগ কীভাবে দেখছেন? এর আগে কোনদিন হয়েছে আমাদের দেশে? আমাকে জিজ্ঞেস করার আগে তো মমতা ব্যানার্জি জিজ্ঞেস করা উচিত ছিল, পেয়ারের লোক হিমন্ত বিশ্ব শর্মা, মমতা ব্যানার্জি আর ধনখড় দার্জিলিং এ গোপন বৈঠক করেছিল আরএসএস এর নির্দেশে। হিমন্ত বিশ্ব শর্মা আরএসএস বার্তা নিয়ে এসেছিলেন। আর তোমরা তো আগে লিখতে ধনখড়ের সঙ্গে মুখ্যমন্ত্রীর কত যুদ্ধ চলছে, মিথ্যা কথা বলতে আর মিথ্যা কথা লেখানো হতো তোমাদের দিয়ে। তারপরে যখন উপরাষ্ট্রপতি করা হলো তখন এই তিনজন মিলে ওখানে আলোচনা করেছিলেন। ছবিটা একটু ভালো করে দেখে নিয়ে, যেরকম দিল্লিতে সুদীপ্ত সেনের সঙ্গে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন পূরণের জন্য কেন করেছিলেন। যে দিক থেকে তিনি উপরাষ্ট্রপতি হয়েছেন, এটাকে বলে more loyal than the king. তিনি অনেক বেশি আরএসএস, অনেক বেশি বিজেপি, এটা প্রমাণ করার জন্য অনেক বাড়তি কথা বলছিলেন। যতটা আরএসএস বিজেপি এখন বলেনি, ধাপে ধাপে বলবে ভবিষ্যতে বলবে। উগ্র শব্দ দিয়ে কথা বলছেন, যেটা সাংবিধানিক জায়গায় বসে বলা যায় না। এমনকি রাজ্যসভা পরিচালনা করতে গিয়ে তিনি একেবারে দলীয় মনোভাব দেখাচ্ছিলেন, মাঝে মাঝে সবাইকে একে বার করে দাও, ওকে বার করে দাও, ওকে সাসপেন্ড করে দাও করছিলেন। এখন তিনি শারীরিক কারণ দেখিয়ে, অসুস্থতার কারণ দেখিয়ে, আমি তার সুস্থতা কামনা করি, কিন্তু যেদিন সেশন শুরু হচ্ছে তখন হঠাৎ শরীর বিগড়ে তো নয়। তাহলে এর মধ্যে এটাই বিজেপি যেভাবে রাষ্ট্র চালাচ্ছে, দেশ চালাচ্ছে, তাতে অনেক কিছু গোপন আছে যেটা নাগরিক জানতে পারছে না, তোমরা জানতে পারছো, আর ইনভেস্টিগেটিভ জার্নালিস্টও নেই। আমাকে জিজ্ঞেস করে কি হবে? তাহলে তথ্য খনন করে বার করতে হয়, তাহলে সত্যটা বার করতে হয়। খবরের কাগজগুলো সত্য খুঁজে বার করতে পারে না, মিডিয়া এখন বার করে না। যা এ বললো, এ বলেছে, সে বলেছে, সে বলেছে বলে খবর করা হয়। আর দ্বিতীয় হচ্ছে সত্য খননও করে না। আগে সব অন্তর্তদন্তমূলক প্রতিবেদন বেরোতো, তাতে ভেতরটা আন্দর কি বাত বার করা যেত। সেই সাংবাদিকতা এখন শেষ হয়ে গেছে।
উপরাষ্ট্রপতি যে হবে কে আছে?
তাও জিজ্ঞেস করছি কেন? তো সাংবাদিকদের কাজ ভেতরে খবর দেওয়ার দরকার করা। এই সাংবাদিকতার গুণটা নষ্ট হয়ে গেছে আমাদের এই দলের ও দলের পত্রপত্রিকা হয়ে গিয়ে।
উনি যা ধনখড়ের ইস্তফা দিয়ে তারা জোর রাজনীতি।
গতকালকে আজকে ভোর রাতে দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুরে এক ব্যবসায়ীকে লক্ষ্য করে রাস্তার উপরে গুরুতর আহত হয়েছে, মালদা মেডিকেল কলেজে হাসপাতালে ছিল, তাকে কলকাতায় রেফার করা হয়েছে। কিভাবে দেখছেন?
মমতা ব্যানার্জি বলুক যে আমি কোনো কোনো বিরুদ্ধে রাস্তা নামবো, এটা তো আমার সমস্যা। তৃণমূলের খুন হচ্ছে, শিশু খুন হচ্ছে, বয়স্ক মানুষ খুন হচ্ছে, ব্যবসায়ী খুন হচ্ছে। কালকে 21শে জুলাই তোমরা দেখেছো, এই মালদার একজন যার স্বামী খুন হয়েছে, সেও গেছে, যারা খুন করেছে তারাও গেছে।
তো এরকম একটা দল তৈরি করলে খুনোখুনি বাড়বে এবং আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে, আইনের শাসন নেই। আর পুলিশের কাজ হচ্ছে সরকারি দলের তাবেদারি করা। এই দক্ষিণ দিনাজপুরে ধর্মঘটে যখন নেমেছে তাদের উপর আক্রমণ করেছে, মাজিদুর রহমানকে চড় মেরেছে। আমরা হাইকোর্টে টেনেছি আমাদের কথা বিষয়টাকে, তখন পুলিশ সক্রিয়। অথচ যখন ধর্ষণ হচ্ছে, যখন খুন হচ্ছে, যখন দাঙ্গা হচ্ছে, তখন পুলিশকে দেখা যাচ্ছে না। অথচ যখন ধর্ষণ হচ্ছে, যখন খুন হচ্ছে, যখন দাঙ্গা হচ্ছে।